খালেদা জিয়ার ১১ মামলার হাজিরা ১৫ই মে। নিজের মৃত্যুর খবর শুনেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব সঙ্গীদের সামর্থ্য নিয়ে বিএনপিতে প্রশ্ন, গণতন্ত্র মঞ্চে ভাঙনের আশঙ্কা। আরও জানিয়ে দেব ৬ আসামির সবাই পলাতক, মানবতা বিরোধী অপরাধে ময়মনসিংহের ৬ জনকে ফাঁসির আদেশ। এরপর জানিয়ে দেব রোহিঙ্গা ক্যাম্পে র্যাবের সঙ্গে জঙ্গিদের গোলাগুলির পর আটক ২। সর্বশেষ জানিয়ে দেব সোমালিয়ায় সরকারি ভবনে হামলা, নিহত ৫ বেসামরিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়ার ১১ মামলার হাজিরা ১৫ই মে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে নাশকতা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা ১১ মামলায় হাজিরার জন্য আগামী ১৫ই মে দিন ধার্য করেছেন আদালত। সোমবার এসব মামলায় খালেদা জিয়ার হাজিরার দিন ধার্য থাকলেও অসুস্থজনিত কারণে তিনি আদালতে উপস্থিত হতে পারেননি। এর পরিপ্রেক্ষিতে তার আইনজীবী সময়ের আবেদন করলে তা মঞ্জুর করে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান নতুন এদিন ধার্য করেন। খালেদা জিয়া ছাড়া এসব মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপির নেতা আমানুল্লাহ আমান, হাবিবুন নবী খান সোহেল ও সুলতান সালাউদ্দিন টুকু। ১১ মামলার মধ্যে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় অভিযোগপত্র গ্রহণের বিষয়ে শুনানির জন্য দিন ধার্য ছিল। অপর ১০ মামলায় অভিযোগ গঠন শুনানির দিন ধার্য ছিল। মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে ২০১৬ সালের ১৫ই জানুয়ারি আদালতের রাষ্ট্রদ্রোহের মামলাটি দায়ের করা হয়। এদিকে ২০১৫ সালের ২৩ জানুয়ারি রাতে যাত্রাবাড়ির কাঠের পোল এলাকায় গ্লোরি পরিবহনের যাত্রীবাহী একটি বাসে পেট্রোল বোমা হামলা হয়। এতে বাসের ২৯ যাত্রী দগ্ধ ও একজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ওই ঘটনায় পরের দিন ২৪শে জানুয়ারি খালেদা জিয়াকে হুকুমের আসামি করে যাত্রাবাড়ি থানায় মামলা হয়। এছাড়া ২০১৫ সালে দারুস সালাম থানা এলাকায় নাশকতার অভিযোগে ৮টি মামলা দায়ের করা হয়। এই ৮ মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে আসামি করা হয়। নিজের মৃত্যুর খবর শুনেছেন ওবায়দুল কাদের। সোশ্যাল মিডিয়ায় নিজের মৃত্যুর গুজব শোনার কথা জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তিনি এসব বিষয়কে পাত্তা দিতে চাইছেন না। রোববার ঢাকার তেজগাঁওয়ের সড়ক ভবনে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের পরিচালনা পর্ষদের সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অপপ্রচারকারীরা মৃত্যুর মতো বিষয়কে নিয়েও গুজব ছড়াচ্ছে উল্লেখ করে হাসতে হাসতে তিনি বলেন, মৃত্যুর সংবাদ নিয়েও যে বসুরহাটে কলেজ ময়দানে জানাজাও হয়েছে, আমি শুনলাম জানাজা হয়েছে, তারপরে আমার গ্রামের বাড়িতে কবর দিছে। তিনি বলেন, শোনেন, এসব প্রশ্ন করে লাভ নাই, এসব বিষয়গুলো খুবই নোংরামি। এই নোংরা রাজনীতি যারা করে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের শোভা পায়? ডিজিটাল নিরাপত্তা আইনে গুজব রটনাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা এ প্রশ্নের উত্তরে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, দেখুন, এসব বিষয়গুলো আমি পাত্তা দেই না, আমি এগুলো কোনো গুরুত্ব দেই না, এই নোংরামিগুলো সবাইকে নিয়ে করা হচ্ছে। কাদের বলেন, প্রাইম মিনিস্টারকে নিয়ে যা করছে সেই তুলনায় এটা কিছুই না, মন্ত্রীদের নিয়ে যা হচ্ছে এটা তো অবিরাম চলছে, আর যারা ভালো কাজ করে তাদেরটা আরো বেশি করছে। সঙ্গীদের সামর্থ্য নিয়ে বিএনপিতে প্রশ্ন, গণতন্ত্র মঞ্চে ভাঙনের আশঙ্কা। সরকারের বিরুদ্ধে অন্তত ৪টি নতুন জোট এবং সমমনা কয়েকটি দলকে নিয়ে বিএনপি মাঠে নেমেছে। যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে নতুন জোটগুলোর মধ্যে রামধারার বামধারার জোট গণতন্ত্র মঞ্চের উপর বিএনপির অনেক প্রত্যাশা এ আন্দোলন এগিয়ে নেওয়ার ক্ষেত্রে, কিন্তু গণতন্ত্র মঞ্চ প্রত্যাশা কতটা পূরণ করতে পেরেছে এ প্রশ্ন উঠেছে বিএনপিতে। এখন গণতন্ত্র মঞ্চে ভাঙনের আশঙ্কা করা হচ্ছে। নেতৃত্বের বিরোধ থেকে অসন্তোষের কারণে যুগপৎ আন্দোলনে এ পর্যন্ত যে ৩টি কর্মসূচি পালন করা হয়েছে সেগুলোতে ১২ দলীয় জোট এবং জাতীয়তাবাদী সমমনা জোট সেভাবে জনবল দেখাতে পারেনি। নতুন এ জোটগুলোর শক্তি নিয়ে বিএনপির ভেতরেও নানা আলোচনা রয়েছে। যুগপৎ কর্মসূচি নিয়ে একটি বৃহত্তর আন্দোলন গড়ার লক্ষ্যে বিএনপি তাদের পুরনো ২০ দলীয় জোট ভেঙে দিয়েছে। ওই জোটে বিএনপির একসময়ের মিত্র জামায়াতে ইসলামী ছিল। এখন জামায়াতের সঙ্গে বিএনপির দৃশ্যত একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। ২০ দলীয় জোট ভেঙে দেওয়ার পর ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট এবং সমমনা গণতান্ত্রিক জোট নামে ৩টি জোট হয়েছে। কর্মসূচিতে এ ৩ জোটেরই জমায়েত করার শক্তি নিয়ে প্রশ্ন রয়েছে। জামায়াতে ইসলামী নতুন জোটগুলোর বাইরে থেকে যুগপৎ আন্দোলনের প্রথম কর্মসূচিতে মাঠে নেমেছিল, কিন্তু পরের কর্মসূচিগুলোতে জামায়াত অংশ নেয়নি। বিএনপির একাধিক নেতা বলেছেন, আন্দোলনে থাকা অন্য দল এবং জোটগুলোর তৎপরতা যে আশাব্যঞ্জক নয়, বিষয়টি তাদের ভাবাচ্ছে। এ মঞ্চ গঠনের ৫ মাসে যেতে না যেতেই নেতৃত্বের বিরোধ এখন চরম রূপ নিয়েছে। গত ৮ আগস্ট এ মঞ্চ গঠিত হয়েছিল ৭টি দল নিয়ে। গণতন্ত্র মঞ্চ রয়েছে আসম আব্দুর রবের জাতীয় সমাজতান্ত্রিক দল, সাইফুল হকের বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, শেখ রফিকুল ইসলামের ভাসানী অনুসারী পরিষদ ও হাসানাত কাইয়ুমের রাষ্ট্র সংস্কার আন্দোলন। ৬ মাসের আসামি সবাই পলাতক, মানবতা বিরোধী অপরাধে ময়মনসিংহের ৬ জনকে ফাঁসির আদেশ। মুক্তিযুদ্ধের সময় হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ময়মনসিংহের ৬ জনকে ফাঁসির রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ রায় দেন। ৬ আসামি হলেন মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল ও মোহাম্মদ সাইদুর রহমান রতন, শামসুল হক ফকির, নুরুল হক ফকির, মোহাম্মদ সুলতান মাহমুদ ফকির ও নাকিব হোসেন আদিল সরকার। ৬ আসামির সবাই পলাতক। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন সুলতান মাহমুদ শিমন ও তাপস কান্তি বল। আর আসামিদের পক্ষে ছিলেন গাজী MH Tamim.
রোহিঙ্গা ক্যাম্পের র্যাবের সঙ্গে জঙ্গিদের গোলাগুলির পর আটক দুই। নব্য জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়র শুরা সদস্য সামরিক শাখার প্রধান রণবীর ও তার সহযোগী বোমা বিশেষজ্ঞ বাশারকে দেশি ও বিদেশি অস্ত্র এবং গোলাবারুদ সহ গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব জানায়, সোমবার সকালে কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন এই গুলির বিনিময়ে ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে দেশি বিদেশি অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার প্রধান কমান্ডার খন্দকার আল মঈন এ তথ্য নিশ্চিত করে বলেন, কক্সবাজারের কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন এলাকা জঙ্গিরা অবস্থান করেছেন এমন তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে তারা গুলি ছোড়ে। এতে উভয় পক্ষের মধ্যে গুলির বিনিময়ে ঘটনা ঘটে। পরে ঘটনাস্থল থেকে জঙ্গি সংগঠনটির সামরিক শাখার প্রধান রণবীর ও তার সহযোগী বোমা বিশেষজ্ঞ বাশারকে গ্রেপ্তার করে র্যাব। এ বিষয়ে ব্রিফিং করে বিস্তারিত জানানো হবে জানান এই র্যাব কর্মকর্তা। সোমালিয়ায় সরকারি ভবনে হামলা, নিহত ৫ বেসামরিক। সোমালিয়ার রাজধানী মোগাদিশুর একটি সরকারি ভবনে জঙ্গি হামলায় ৫ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হামলাকারীরা জঙ্গি সংগঠন আল শাবাবের সদস্য। দেশটির তথ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। সোমালিয়ার তথ্য মন্ত্রণালয় জানিয়েছে, স্থানীয় সময় রোববার দুপুরের দিকে আল শাবাবের সদস্যরা একটি বোমা বিস্ফোরণ ঘটানোর পর ভবনটিতে হামলা চালায়। মন্ত্রণালয়টি ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, জঙ্গি গোষ্ঠী আল শাবাবের হামলাকারীরা মোগাদিশুর মেয়রের দপ্তর যে ভবন, সেখানে হামলা চালানোর পর নিরাপত্তা বাহিনীর প্রতিরোধের মুখে পড়ে। এ ঘটনায় আরও অন্তত ১৬ জন আহত হয়েছে। তথ্য মন্ত্রণালয় তাদের ফেসবুক পেজে জানিয়েছে, নিরাপত্তা বাহিনী জঙ্গিদের ৬ জনকে হত্যা করে সন্ধ্যা ৬টার মধ্যে এলাকাটি মুক্ত করে। সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মোহামুদুর সরকার আগস্টে আল শাবাবের বিরুদ্ধে অভিযান শুরুর পর থেকে পাল্টা হামলা বৃদ্ধি করেছে আল কায়দার সঙ্গে সংশ্লিষ্ট গোষ্ঠীটি। মোগাদিশুর মেয়র দপ্তরের কর্মরত ফারা আবদুল্লাহি বলেছেন, আমরা অফিসেই ছিলাম, প্রচণ্ড বিস্ফোরণের শব্দে আমাদের কানে তালা লেগে যায়। আমরা দৌড়ে বের হয়ে আসি, তখনই গুলিবর্ষণ শুরু হয়।